হাই এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একদম র্যান্ডম একটা দিনের ভিডিও শেয়ার করব। সেদিন আমরা গিয়েছিলাম গ্রোসারি শপিং করার জন্য এবং গ্রোসারি শপিং করে বাসায় এসে আপনাদের সাথে একটা মজাদার মাছ ভুনা রেসিপিও শেয়ার করব। তো চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back করছি আরও একটা নতুন ভিডিওতে। সেদিন আমরা গিয়েছিলাম বাসার জন্য কিছু গ্রোসারি শপিং করার জন্য আজদাতে। সো আজদাতে গিয়ে আমি প্রথমেই চলে গিয়েছি হোম সেকশনটাতে। আমি যে কোনো শপে গেলে সেখানে যদি কোনো হোম সেকশন থাকে আমি সবার প্রথমে ওখানে একটু ঢু মেরে নেই। আর ASDA থেকে ওই দিন আমি এই তিনটা ফ্লাওয়ার ভাস নিয়েছি। এগুলো জাস্ট 1 পাউন্ড করে ছিল। এগুলো আমি টেবিল ডেকোরেশনের জন্য নিয়েছি। আর এই তিনটাই ছিল, সো আমি তিনটাই নিয়ে নিয়েছি। আমার আসলে ঘর সাজাতে, ঘরের জিনিস কিনতে অনেক ভালো লাগে, বাট আমার বাসা যেহেতু ছোট, স্পেসের সমস্যার জন্য এখন অনেক কিছু কেনা বন্ধ করে দিয়েছি। অনেক জিনিস ভালো লাগলেও এখন আর কেনা হয় না। সো যাই হোক, আমরা এখন আজদার ফ্রোজেন সেকশনে একটু এসেছি কিছু টুকটাক ফ্রোজেন খাবার দাবার নেওয়ার জন্য। রেহান হচ্ছে এই কাবাবটা অনেক পছন্দ করে, সো আমি প্রায় সময় ঘরে নিয়ে রাখি। মাঝে মধ্যে ও দেখা যায় নিজের মতো বের করে ওভেনে গরম করে দেন, বা অনেক সময় এয়ার ফ্রায়ার দিয়েও ভেজে খেয়ে ফেলে। সো এই তো, এই যে আমার এহেলান একদম লক্ষ্মী হয়ে টুনু হয়ে বসেছিল। সো ওর বাবা হচ্ছে ওকে একটা অরিও বিস্কিটের প্যাকেট দিছে। সো সে মানে ওয়েট করতেছে এটা আমরা কখন বিল করব, দেন সেটা ওপেন করবে এবং খাবে। সো মাশাল্লাহ মাশাল্লাহ, আমার এহেলান অনেক লক্ষ্মী একটা বাচ্চা, সবাই দোয়া করবেন ওর জন্য। সো সে আমাকে একটু thank you দিল, পরে আমি তাকে একটা কিসি করে দিলাম। এই তো, তারপরে আমরা টুকটাক ঘুরে ঘুরে আমাদের প্রয়োজনীয় যেসব শপিং ছিল সেগুলো করছিলাম। ঘুরতে ঘুরতে চলে এসেছি ফ্রেশ ফ্লাওয়ারের সেকশনে। আমার ভিডিও যারা আগে থেকে দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি কি পরিমাণে ফ্রেশ ফ্লাওয়ার পছন্দ করি। আগে সব সময় আমার ঘরে ফ্রেশ ফ্লাওয়ার থাকতো, একটা নষ্ট হলে আরেকটা আমার হাজব্যান্ড বা ছেলে গিয়ে নিয়ে এসে দিত আমাকে। বাট যেহেতু এহলান এখন ছোট, এখন ফ্লাওয়ারটা রাখলে যেটা হয় যে ও বারবার ফ্লাওয়ার পটের মধ্যে যায় এবং ওই পানির মধ্যে হাত ঢুকাতে চায়। সো এই জন্য এখন আর সেভাবে রাখি না, গেস্ট আসলে শুধু কিনি। তো যাই হোক, এখানে যে আমাদের বাজার সদাই সব করা শেষ, আমার হাজব্যান্ড সব কিছু বিল করে নিচ্ছে। আর এহলানের বিস্কিটটা বিল করার পরে তাকে আমরা খুলে দিয়েছি, সো সে এখন খাচ্ছে মজা করে। এই তো এখন আমরা ASDA থেকে বের হয়ে যাচ্ছি, আমাদের কেনাকাটা সব শেষ। অ্যান্ড বাসায় চলে এসে আমি একটা মাছ ভুনা করছি। সো আজকে আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করব। এখানে হচ্ছে কাতল মাছ আমি নিয়েছি, আর মাছগুলো প্রথমেই আমি একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে ভেজে নিচ্ছি খুবই হালকা করে। আর এই মাছের সাইজটা অনেক বড় ছিল, তাই এই জন্য আমরা একটু ছোট পিস করে কেটে নিয়েছি। সো অলরেডি আমার এক ব্যাচ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি মোট 8 পিস মাছ ওই দিন রান্না করেছিলাম। সো বাকিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে আর একটু তেল দিয়ে ওর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। আর পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে ওর মধ্যে আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
আর মশলাটাকে কষানোর জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখানে কোনো বাটা পেঁয়াজ ব্যবহার করছি না। আমি বাংলাদেশে থাকতে বাটা পেঁয়াজটা ব্যবহার করতাম, বাট ইউকেতে আসার পরে এই পেঁয়াজটা বেটে ব্যবহার করলে আমার কাছে টেস্টটা অত একটা ভালো লাগে না। সো আমি যেটা করি, বেশি করে কাটা পেঁয়াজই ব্যবহার করি, বাট একটু পানি দিয়ে মশলাটাকে কষাই। পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে তখন এভাবে একটু ভেঙে দেই আর কি। তো যাই হোক, মশলাটা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আধা কাপ থেকে সামান্য একটু বেশি পানি দিয়ে দিলাম এবং গ্রেভিটা ফুটে ওঠার পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হয়তো বা ভয়েসটা শুনতে খুবই বাজে লাগবে, বাট আমার আসলে কিছুই করার নাই। আমার ঠান্ডাটা 12 মাস কালই লেগে থাকে বলতে পারেন, তার উপরে উইন্টার আসলে তো খুবই বেড়ে যায়। সো এই তো এখানে কিছু টমেটো, কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। সো কিছুক্ষণ মাছটা রান্না হওয়ার পরে ঢাকনা খুলে এবার আমি ঢাকনা ছাড়াই রান্না করব। যখন মাছটা হয়ে আসবে অল্প একটু উপর দিয়ে ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছিলাম। আর এই তো আমার মাছ ভুনা অলমোস্ট হয়ে গিয়েছে, যে দেখতেই পাচ্ছেন ঝোলটা ঘন হয়ে গিয়েছে, তেলটাও হালকা ছেড়ে দিয়েছে। এবার নামিয়ে নিব চুলা থেকে। আর ওই দিন আমি আরও রান্না করেছিলাম পালং শাক। সো পালং শাক আর হচ্ছে মাছ ভুনা দিয়ে আমরা ওই দিন খাবারটা খেয়েছিলাম। সো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।